যুদ্ধ শেষ, রক্তে ভেসে গেছে মাটি, কিন্তু প্রতিশোধের আগুন এখনও জ্বলছে। গুরুদ্রোণের পুত্র অশ্বত্থামা রাতে গোপনে ঢুকলেন পাণ্ডব শিবিরে আর নির্মমভাবে হত্যা করলেন দ্রৌপদীর পাঁচ ছেলে। এরপর তিনি ছেড়ে দিলেন মহাভারতের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র নরনারায়ণ বাণ, যা দেবতারাও থামাতে পারত না। শ্রীকৃষ্ণ এসে থামালেন সেই প্রলয়, কিন্তু ক্ষমা করলেন না। অভিশাপ দিলেন, অশ্বত্থামা, তুমি হাজার বছর বাঁচবে, ক্ষতচিহ্ন নিয়ে অসীম যন্ত্রণায় ঘুরে বেড়াবে, কিন্তু কখনো মরতে পারবে না। শোনা যায় আজও নাকি তিনি বেঁচে আছেন। মন্দিরে, নদীর তীরে কিংবা পাহাড়ের গুহায় দেখা মেলে তার ছায়া। মধ্যপ্রদেশের মন্দির, নর্মদা নদীর তীর, এমনকি হিমালয়ের গুহায়ও নাকি কেউ কেউ তাকে দেখেছেন। মাথায় পুরনো ক্ষত, চোখে গভীর যন্ত্রণা। তুমি কি বিশ্বাস করো অশ্বত্থামা এখনও আমাদের?